আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে রোজার জন্য অনেক শুভকামনা। সিয়াম সাধনার মাস চলে এসেছে আর ইফতারিতে আমরা বিভিন্ন জন বিভিন্ন আইটেম করে আমাদের প্রিয়জনকে খাওয়ানোর জন্য চেষ্টা করে থাকি। আজকে আমি অনেক মজাদার একটা খুবই ইজিভাবে একটা গাজরের হালুয়া আপনাদের তৈরি করে দেখাবো। নিয়েছিলাম 3টা বড় দেখে গাজর এবং এটা আমি গ্রেট করে নিয়েছিলাম একদম মিহি করে। এখন আমি প্যানের মধ্যে দিয়ে দিব বড় বড় 2 চামচের ঘি। ঘি দিয়ে কিন্তু গাজরটা অনেক ভালো হয়, মানে গাজরের হালুয়াটা অনেক বেশি ভালো হয়, এই জন্য আমি ঘিটাই প্রেফার করি। এর মধ্যে দিয়ে দেবো বেশ কিছু কিশমিশ, এলাচ, একটা তেজপাতা, 3টা দারচিনি। কিশমিশগুলো ভালো করে আমি ভেজে নিচ্ছি ঘিয়ের মাধ্যমে। এখন আমি আমার যে গ্রাইন্ড করে রাখা হচ্ছে গাজরগুলো ছিল, দেখেন কতটা মিহি করে আমি এটা কেটে নিয়েছি। এখন আমি এই সবগুলো উপকরণ আমি দিয়ে দিচ্ছি এই আমার ঘিয়ের মিশ্রণটার মধ্যে, বিছিয়ে বিছিয়ে দিচ্ছি। এটা কিন্তু খুবই ইজি, আপনারা ইফতারের আগে এটা খুব সহজেই আপনারা বানিয়ে করে খেয়ে ফেলতে পারবেন। অনেক ইজি বলে আমি যখন তখন আমার বাসায় যখন রিকোয়ারমেন্ট হয় যে এটা খেতে চাই, তখন কিন্তু আমি এটা তাদেরকে প্রোভাইড করে থাকি। গাজরের মধ্যে কিন্তু এমনি একটা সুইট একটা টেস্ট আছে, মানে একটু মিষ্টি গাজর হয়, এই জন্য আমি এখানে পরিমাণ মতো খুব অল্প পরিমাণ চিনি দেবো, কজ আমি বেশি চিনিটা খাই না। এটা আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা এটা মিষ্টিটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। দিয়ে দিয়েছিলাম 1 কাপ ঘন করে আজকে থেকে আমি জাল দিয়ে রেখেছিলাম যে দুধটা, সেটা দিয়ে এটা কিন্তু আমি একটু হালকা করে সিদ্ধ করে নিব। এটা কিন্তু একদমই অনেক ইজি, যেহেতু আমি অনেক চিকন করে গাজরগুলোকে গ্রাইন্ড করে নিয়েছি, তো এটা আমার করতে বেশি সময় লাগেনি। এই যে দেখেন কি সুন্দর হয়েছে। এখানে আমি এক্সট্রা কোনো পানি দিব না, কারণ এটা খুব অল্প সময়ে হয়ে যাবে। এখন আমি যে কাজটা করব, আমি আগে থেকেই কিছু পেস্তা বাদাম আমি ভিজিয়ে রেখেছিলাম, সেগুলোকে আমি হাত দিয়ে জাস্ট ম্যাশ করে জাস্ট দিয়ে দিচ্ছি। এটা কুচি করার দরকার নাই, এভাবে দিলেই খেতে বেশি ভালো লাগে আমার কাছে। এখন আর বেশি সময় লাগবে না, জাস্ট 5 মিনিট আমি একটু নেড়ে চেড়ে এটা হচ্ছে আঠিয়ে নিব, যাতে হচ্ছে আমার হালুয়াটা অনেক বেশি মজা হয়। এত সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে, ট্রাস্ট মি, আপনারা যখন এটা বাসায় করে খাবেন আপনাদের কিন্তু অনেক ভালো লাগবে। পরিবেশনার জন্য সুন্দর একটা সার্ভিং বলে আমি হচ্ছে আমার মিশ্রণটা নামিয়ে নিচ্ছি এবং সুন্দর করে এটা বিছিয়ে নিব, কারণ এর উপরে আমি গার্নিশিং করব। দেখেছেন তো কত সহজে আমি গাজরের হালুয়াটা রান্না করে ফেলেছি। এটা যে কি পরিমাণ মজা হয়েছিল, আমি এটা বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে। ইফতারির আইটেমে আপনি এটা রাখতে পারেন, এটা যেমন পুষ্টিকর আর তেমনই হচ্ছে হেলদি একটা খাবার এবং অনেক ইয়াম একটা খাবার। তো কেমন লেগেছে আমার গাজরের হালুয়াটা সবাই কিন্তু আমাকে অবশ্যই বলবেন। গার্নিশিংয়ের জন্য আমি এখানে কিছু কাজু বাদাম অর্ধেক করে সাজিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু অবশ্যই আমার পাশে থাকবেন, আমার ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন এবং আমার রান্না আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।